হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য উড়াধুরা একটা অফার নিয়ে আসছি। এই অফার যারা মিস করবেন তারা পরবর্তীতে আফসোস করবেন। আজকে এমন একটা কালেকশন এমন দামে আপনাদেরকে দিব যে আপনারা অবিশ্বাস্য রেটে পেয়ে যাবেন। এই যে গর্জিয়াস কাতান কালেকশন, তসর প্লাস কাতানের একটা শাড়ি আজকে আপনারা পেয়ে যাবেন মাত্র ৬০০ টাকায়। অনলি ৬০০ টাকায় এই কালেকশনটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে আঁচল, আঁচলটা দেখেন পুরা শাড়ি কিন্তু কোঠা এবং নিচের দিকে কাতান পার করা আছে। পাড়টা কতটা গর্জিয়াস আপনারা দেখে বুঝতেই পারছেন। মাত্র ৬০০ টাকা। আজকে আমরা এই কালেকশনগুলো দিয়ে দিচ্ছি মাত্র ৬০০ টাকা। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস রয়েছে। আমি একটা ব্লাউজ পিস আপনাদেরকে শেষে দেখাই দেবো। এই যে ব্লাউজ পিস, এটাই কিন্তু ব্লাউজ পিস। খুবই দ্রুত অর্ডার করতে হবে। সবাই একটু আঁচলটা লক্ষ্য করবেন, আঁচলের ডিজাইনটাই শুধু আলাদা আলাদা থাকবে। পুরা শাড়ি কোঠার উপরে, ইন্ডিয়ান কোঠার উপরে। জাস্ট দেখেন কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং খুবই গর্জিয়াস একটা শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৬০০ টাকায়। ৬০০০ টাকা দামের শাড়ি আজকে পেয়ে যাচ্ছেন মাত্র ৬০০ টাকায়। এইরকম অফার মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই কিন্তু আমরা ১৫০ টাকা দিয়ে দিয়ে থাকি এবং একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা দুইটা তিনটা শাড়ি নিতে পারবেন। জাস্ট আঁচলটা একটু আপনারা ভালোভাবে আঁচলটা একটু দেখবেন। দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু আমি একটু আঁচলটা দেখায় দিই। পুরাটা কিন্তু কাতান কাজ, এটা কিন্তু কোনো ফেব্রিক্স না, পুরাটা কাতান কাজ। মাত্র ৬০০ টাকা। যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো একদম পার্টি একটা শাড়ি হয়ে যাবে। এবং কোঠা, ইন্ডিয়ান কোঠা তো এমনি থেকেই আসলে খুবই জনপ্রিয় একটি কালেকশন। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস দেওয়া আছে, এই যে প্রত্যেকটার সাথে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। এইরকম শাড়ি ৬০০ টাকায় পেয়ে যাচ্ছেন। আমাদের স্টকে অনেক ছিল এটা, বাট এখন আমাদের কাছে নাই, আনসেটিং হয়ে গেছে। আমরা জাস্ট কালেকশনগুলো শেষ করার জন্য আমরা এইরকম একটা অফার দিয়ে দিচ্ছি যাতে আমাদের কালেকশনগুলো শেষ হয়ে যায়। অনেক সময় দেখা যায় আমাদের রেগুলার কাস্টমাররাই এগুলা বেশি নিয়ে নেয়। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। মাত্র ৬০০ টাকা, অনলি ৬০০ টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। Shamima fashion house, 01798575296। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।